কেন আমরা 3 দিন না খাইছি।
তোরা ভাই, আমি নিজেই ফকির।
এ ভাই শুনেন, আপনি বলছেন আমার 10 বছর পর 10 লাখ টিহা দিবেন, আমি 10 লাখ কেমন আপনি কেমন 5,000 টাকা দিব। তাহলে আপনি বলো আমি বলো, 10 বছর আমি করি। শালা শালা ভিখারি, শালা 10 বছর পর ওকে আমি 5,000 কি বানতে বড় হয়ে 10 লাখ 5 লাখ বিল্ডিং দিব না ভাই, থাকার জায়গা।
গো
আরে ভাই, আপনি পড়ে গেছে।
গো।
না না, আমার কাছ থেকে 5,000 টাকা দিল, নিল, আর 5,000 টাকা নিল, আবার 5,000 টাকা আমাকে দিয়ে আসলো। শালা দিছি 5,000 টাকা বইলে।
40 বছর পর যখন ওদের মাঝে ধাক্কা লাগে দুই ভিক্ষুকের।
ভাই আমি গরিব পাই, আমার বউ সব করে থাকি ভাই, আমি ভিক্ষা করে খাই ভাই, আমার যদি মায়ের আমি বউ সব পাই কি করবো ভাই, বাপ কথা নেই বাড়ি।
আচ্ছা চল, হেঁটো হোটেলে নিয়ে তো তোকে আগে খাওয়াই।
আপনি খুব দয়ালু ভাই, আপনি খুব দয়ালু।
আমার কাছে খেতে আসছে, আমি হলো চোর। গো।
ভাই খুব ভালো হলো ভাই, আজকে থেকে আমরা দিয়েছি বন্ধু।
আচ্ছা। তারপরে দুই বন্ধু যখন ওরা মেল্লসগিরি করে। গো
বন্ধু একে একে খেবে আমাকে দিবে না, এমনি করো তুমি চলে চলে।
গো। শালার বন্ধু, আমি খাবার নইছি, আমার নিয়ে গেছে গা। আমি এলা কষ্ট করে খামু, আমার কত টিহা দিয়ে কিনছি, আমার চিপটু নিয়ে গেল। ও হাতে আজকে ব্রেকআপ করে দিব। ও সরি, ব্রেকআপ না, ওর সাথে আজকে থেকে আর জীবনেও খেলবো না, ওর হাতে বন্ধুত্ব শেষ করে দিব। গো।
বন্ধু আমার
যা, কোনকার কুত্তা মুত্তা এসে কুত্তা মুত্তা দেখবে না, না তুই একটা কুত্তা।
আমি তোর বন্ধু না।
এটা তুই একটি কুত্তা। আহ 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 আহ।
শালা ওকে একটু শিক্ষা দেওয়া লাগবো, আমার থেকে খাস আর আমার দেশ না, তোক দেখ আজকে কি করি। চুপ, তোক গোবরের মধ্যে চুবামু আজকে। দাঁড়া আমি গোবর নিয়ে আসি, তারপরে তোক বুঝামু। গো।
কি গন্ধ, আজকে তুই গোবর আনছি, কি জানি কালার কুত্তা তো নিয়ে গেল, কাগজ তো নিয়ে গেছে গা গোবর আনার, তার জন্য ব্যাগে আনছি।
গো।
শালাকে আজকে বুঝামু।
গো।
বন্ধু চলো আমরা চা খাই।
গো।
কেন বেরিয়ে এখন ব্যাগ কে?
এনে কুত্তা না এক ছিল, এই জন্য না দেখে দেখছি আর কিছু হলো না, বুঝে তারা অন্য ব্যাগ দেখছি।
বসি।
গো।
আচ্ছা থাকো বন্ধু, আমি চার অর্ডারটা দিয়ে আসি।
আচ্ছা যা যা।
কে রে গুয়ার তলে ভেজা ভেজা লাগে কে, কি জানি মনে হইতাছে। আবার যদি ভিজা যায় গুয়াটো মানুষে মনে করবো আমি আঁকছি। একবার ওইটা দেখি যদি গুই হয়, কুত্তার গুড়ো যদি থাকে তাহলে তো আমার সব শেষ।
গোবর কেন আমু আজকে বন্ধু আমাকে তোমার প্রতারণা করলো, আজকে বন্ধু কি তোরা মান পিটা আমু দেখো তো কি মারামারি।
কে রে আজকে চা বেচা কিনে ভালো হইতাছে, মেলাটি চার অর্ডার দিছি।
ভাই চা দুই কাপ চা।
ভাই আপনি কি লাগবো? দুই কাপ। বন্ধু খাবেন?
হ্যাঁ
ও আচ্ছা দাঁড়ান আমি চা বানাইতেছি, আপনি যান আমি বানিয়ে নিয়ে আসতেছি। দাঁড়ান আমি আবার চা পাতি কিনে আনি। 4 মিনিট পর।
ভাই
ভাই দাঁড়ান গুটি আগে। ভাই নেন আপনি করে চা, আপনি বন্দুক নিয়ে যা খিলান গো। গো।
শালা কাঁচের গ্লাস তো ভেঙে আলাই দিব, এই জন্য স্টিলের গ্লাসে মদ বইরা ই করে দিব।
আজকে শালা আমার এক মুহূর্তে এত বিশ্বাস করলাম, আজকে শালাটা শালা কি দিলাম যেবা করে আমি আজকে শালাটা শালা কি দিলাম। শালা
যাক কারালা বেশি করে মতি।
মদ নিয়ে গেছি আজকে, তোকে যদি মদ না খিলাইছি আমার নাম সাব্বিন না।
বন্ধু নেই স্পিড খা চা না।
কে নাই আজকে বন্ধু বয়।
শালা স্পিরিটের কথা কয়ে তুই আমাক মদ খিলাস, আজকে তোর মদ তোকে খিলাম, আমি এলা বাম করতেছি। খা।